নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা তো জানেন এটা আমার second channel Astro Pranay, main channel, ওখানে দৈনিক রাশিফল থাকে এবং এখানেও জ্যোতিষ ভিত্তিক তথ্যগুলোই আমি নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তো এটা মান্থলি রাশিফল, ফেব্রুয়ারি মাস মিথুন রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন একজন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, ফেব্রুয়ারি আপনার জন্য কি রেজাল্ট হতে পারে, কি রেজাল্ট দিতে পারে, ওভারঅল জিনিসগুলো আপনাদের কাছে এই ভিডিওতে আমি তুলে ধরবো বা ধরার চেষ্টা করব। তো প্রত্যেকটা দিন বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করছি। আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা, আপনি ফেব্রুয়ারি মাসে কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, শুরু করছি বা শুরু করা যাক। অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশানস কারোর সাথে কথা বলে নেবেন, কারণ এটা জাস্ট চলার পথের গাইডলাইন বা বন্ধু বলতে পারি, এর বাইরে কিছু নয়। তো কারোর সাথে কোনো জায়গায় কিছু প্রয়োজন হলে কথা বলবেন। তো শুরু করছি মিথুনের ফেব্রুয়ারি রাশিফল। দেখুন, বর্তমানে যা ট্রানজিট, যা গ্রহগত স্থিতি, বক্রী মঙ্গল মিথুনে অবস্থান, বক্রী বৃহস্পতি বৃষতে অবস্থান, শুক্র রাহুর যোগ টেন্থ হাউসে মিথুন রাশির ক্ষেত্রে, শনি যদিও নবমভাবে বসে থাকা, বুধ রবি বুধের বুধাদিত্য যোগ চললেও সেটা এইট হাউসে। তো প্রথমত যেটা করবে, মিথুনের শান্তিটা নষ্ট করছে। মিথুনের জাতক বা জাতিকাদের স্ট্রেস, টেনশন এবং মানসিক চাপ, এটা কিন্তু নিত্যসঙ্গী হবে মিথুনের এ মাসে। সব মিলিয়ে একটা ওভারঅল প্রেসার বা একটা সার্বিক চাপ, চাপের পরিবেশ, পরিস্থিতি এবং এই প্রেসার সৃষ্টি হওয়ার একটা জায়গা বা যোগ কিন্তু মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখাচ্ছে। তো আপনি মানুষ হলে, মিথুনের জাতক জাতিকা হলে ঠান্ডা মাথায় দেখে শুনে সব কিছু করবেন, কারণ যাবতীয় গ্রহগত স্থিতিশীলতা অনেকে না মিলতে পারে, না মেলাটাই ভালো, কিন্তু এই এই নেগেটিভিটিটা দেখাচ্ছে, এটা এক নম্বর কথা। এবং মিথুন ব্যতিব্যস্ত হবেন বাড়ির হেলথ নিয়ে এই মাসে। আপনার শরীর কম বেশি ভালো থাকছে, খুচরো খাচরা যেগুলো প্রবলেম চলে, টুকটাক যেগুলো প্রবলেম চলে, হয়তো একটু প্রেশার, একটু সুগার, হয়তো কারোর একটু থাইরয়েড রয়েছে, যে ট্রিটমেন্টগুলো সেগুলো চলতে পারে, কিন্তু হিউজ কোনো প্রবলেম যোগ নেই বা জায়গা নেই, এক নম্বর কথা। ছোটোখাটো যদিও চোট বা আঘাত বা দুর্ঘটনার একটা কানেকশানস রয়েছে, এটা একটু লক্ষ্য রাখবেন। সাবধানে ড্রাইভ করুন বা ফোর হুইলার ড্রাইভ করুন, এটা করুন। কিন্তু বন্ধুরা, চাপের জায়গা বা প্রবলেমের জায়গা এটা, আপনি মিথুনের জাতক জাতিকা বা মানুষ হলে আপনার এজেড বা আপনার সিনিয়র এবং বাড়ির মেম্বার বা মানুষজনদের শরীর, আপনার বাবা মা হতে পারেন, আপনার ওয়াইফ হতে পারেন, হাজব্যান্ড হতে পারেন, আপনার সন্তান, এই এবং এই জিনিসগুলো নিয়ে ব্যতিব্যস্ত থাকা, ভোগান্তি, ছোটাছুটি, এবং জানেনই তো আজকের দিনে ট্রিটমেন্টগুলো কীরকম কী অবস্থা বা সব মিলিয়ে, তো এই চাপটা কিন্তু আপনাদের, আমাদের মানুষের, আমাদের মিথুনের ক্ষেত্রে এই মাস চলছে, তো এটা লক্ষ্য রাখতে হবে।
বা নজর রাখতে হবে এবং যদি ছোটোখাটো কোনো ইস্যুজ আসে সেগুলো কিন্তু ট্রিটে ট্রিটমেন্টে যেতে হবে। অপরদিকে এটা ভালো খবর বলতে পারি মিথুনের মানুষজনদের জন্য যে যাদের প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা, ডেলিভারি ডেট রয়েছে বা এগুলো, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। যদিও ডাক্তারবাবুরা বলবেন অবশ্যই কথা শেষ কথা, কিন্তু এনারা ভালো রেজাল্ট পাচ্ছেন বা ভালো ফল পাচ্ছেন এক্সপেক্টেড, আপনি মিথুনের মানুষ হলে। তো সামগ্রিকভাবে এই দিকটা বা এই জায়গাটা ঠিকঠাক আছে বলতে পারি। আমি যেটা মেন ফোকাস করি সেটা হচ্ছে যে পয়সা এবং চাকরি। ফাইন্যান্স কিন্তু ভালো থাকছে। এক হচ্ছে মেডিকেল এক্সপেন্স রয়েছে, একটু ব্যয় থাকবে, কম বেশি খরচা থাকবে। এবার দেখুন দুটা দু টাইপের খরচা। এক হচ্ছে আমরা ধরাই থাকে যে আমাদের এই মাসে সংসার খরচা তিরিশ হাজার বা দশ হাজার বা দু হাজার, তো সেটা তো থাকছে, কিন্তু তার বাইরে আনুষঙ্গিক কিছু অপ্রয়োজনীয় খরচা আশা করছি সেটা কন্ট্রোলে থাকবে, আশা করছি। এবং এই ক্রাইসিসটা কিন্তু কন্ট্রোলে থাকছে। কি কেউ যদি কোনো ইনভেস্টমেন্ট চান, প্রপার্টি, জায়গা, জমি, ভূমি ইত্যাদি রিলেটেড কোনো ইনভেস্টমেন্ট চান, চলতে পারে। লাক্সারি চান, চলতে পারে, অসুবিধা নেই, অসুবিধা হওয়ার কথা নয়। যেমন ধরুন অনেকে থাকে না যে এ মাসে প্রত্যেক মাসে আমাদের সংসার খরচা, ফ্ল্যাট ভাড়া, এই ভাড়া, এই মুদিখানা চল্লিশ হাজার টাকা, তো এটা তো কমন ব্যাপার ধরার মধ্যে থাকে। কিন্তু অর্থাভাব, অর্থকষ্ট বা যাদের লোন শোধ করার ব্যাপার রয়েছে, অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু বন্ধুরা টাকা তো ঠিক আছে, ফাইন্যান্সিয়াল ফ্লোটা ঠিকঠাক থাকছে, কিন্তু যদি আপনি মিথুনের মানুষ হন, কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যাপার থাকে, কোনো অফিসিয়াল ট্যুরের ব্যাপার থাকে, কোনো ট্রাভেল, কোনো যে কোনো যে কোনো টাইপের ট্রাভেলের ব্যাপার থাকে, আপনি একটু সাবধানে এগোন, কারণ ট্যুর বা ট্রাভেলগুলো কিন্তু প্রবলেম দেবে। দ্বাদশপতি রাহুযুক্ত ট্যুর বা ট্রাভেলগুলো কিন্তু ভোগান্তির জায়গা ইন্ডিকেট করছে বা নির্দেশ করছে। না হওয়াটা ভালো, কিন্তু হওয়ার যোগ রয়েছে। তো যেগুলো ট্যুরে গিয়ে প্রয়োজন, ধরুন আমার টিকিটটা দেখে নেওয়া, লাগেজ দেখে নেওয়া, ডকুমেন্টসগুলো দেখে নেওয়া, হোটেল বুকিং ঠিকঠাক রাখা, যেগুলো আমি করে নিতে পারি সেগুলো কিন্তু আমাকে করে নিতে হবে বা সেই দিকগুলোকে আমাকে নজর রেখে দেখে নিয়ে চলতে হচ্ছে। এটাই মিথুন রাশি, মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এটা আশা করছি আপনি দেখবেন বা দেখে নিতে পারবেন। আমি আসবো চাকরির জায়গায় বা কর্মক্ষেত্রে, কর্মের জায়গায়। দেখুন, আমি প্রথমে বলি যে নবমপতি নবমে ভাগ্য সাথ দিচ্ছে, অসুবিধা নেই, কিন্তু এক আটের কানেকশান, এক তিন আট কানেক্ট করছে। এক তিন আট মানে হচ্ছে আপনি খুচরো খাচরা ঝামেলায় কর্মক্ষেত্রে জড়াচ্ছেন, অর্থাৎ কর্ম, কর্মগত দিক, কর্মক্ষেত্র নিয়ে একটা ট্রেস বা টেনশন কিন্তু মিথুনের মানুষজনদের জন্য চলছে। তাহলে কর্মক্ষেত্রে খুব স্মুথ আসছে না, খুব স্মুথ বা খুব ভালো ব্যাপারগুলো কিন্তু আসছে না।
অবাঞ্ছিত ঝুট ঝামেলা আসতে থাকবে, আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হতে পারে। কিছু ক্ষেত্রে কাজের জায়গায় মাত্রাতিরিক্ত ওয়ার্কলোড বা ওয়ার্ক প্রেশার, এই এই জায়গাগুলো এবং একটা টক্সিসিটি, টক্সিক পরিবেশের মধ্যে দিয়ে কাজ করা, মিথুনের মানুষজনকে এই হিট বা এই জায়গা কিন্তু পেতে হবে। তার মানে এটা নয় যে চাকরি চলে যাবে, চাকরি কাট অফ হবে, লে অফ হবে, এগুলোর ব্যাপার নেই, অসুবিধা নেই, কিন্তু একটা স্ট্রাগল করতে হচ্ছে। ইভেন যারা ডেলিকার বেসিসে কাজ করেন, টার্গেট বেস কাজ করেন, কাজগুলো করতে প্রবলেম রয়েছে এবং কিছু লোক পাজেল করবে আপনাকে। ধরুন টার্গেট থাকে না যে আমার এক কোটি টাকার এই মাসে টার্গেট রয়েছে, ওই টার্গেট রিচ করা বা অ্যাচিভ করা এটা কিন্তু সমস্যার। এবং চাকরি সূত্রে যদি কোনো ভ্রমণের ব্যাপার থাকে দেখে যাবেন, তো যাদের সাথে কাজ করছেন সিনিয়র থেকে জুনিয়র, আপনি একটু দেখে একটু বাধা পাবেন, একটু ট্রেস কিন্তু রয়ে যাচ্ছে, একটু স্ট্রাগল কিন্তু রয়ে যাচ্ছে। আমি এটাই আপনাকে বলবো বা বলতে পারি ওয়েদার আপনি আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, সো খেয়াল রাখবেন। যদিও চাকরি পরিবর্তন, ইন্টারভিউ দেওয়া, কোনো চাকরি চেঞ্জেসের মতো সিদ্ধান্ত, নতুন পরিবেশে গিয়ে কাজ করা হতে পারে। চাকরি সূত্রে যদি দূরে যাওয়ারও ব্যাপার থাকে যেতে পারেন, যদিও ভ্রমণটা একটু প্রবলেমের, কিন্তু গিয়ে কাজ করতে কোনো প্রবলেম হবে না। ওয়ার্ক প্লেস এবং প্লেসের যারা মানুষজন তারা একটু গণ্ডগোলের, কারণ দশমে রাহু শুক্রের যোগ রয়েছে, আপনাকে সুস্থ পরিবেশে কাজ করতে দেওয়া হচ্ছে না, দৈব সাপোর্ট করছে, বেরিয়ে যেতে পারবেন। ফ্রেশার্স ছেলে বা মেয়ে যারা রয়েছেন, ফ্রেশার্স নতুন চাকরির সন্ধান, নতুন চাকরি খুঁজছেন বা এরকম ব্যাপার, ইন্টারভিউ দিচ্ছেন, এনারা কিন্তু খুব ভালো রেজাল্ট বা যথেষ্ট ভালো ফল আপনি মিথুনের মানুষজন হলে, জাতক জাতিকা হলে পাবেন। তো ফ্রেশার্স ভাই বোনরা ভালো রেজাল্ট, ভালো অ্যাচিভমেন্ট আসতে পারে। তো চাকরি ক্ষেত্রে একটু দেখে, এবং দেখুন মার্চ মানে তো ইয়ার এন্ড হয়ে যাবে, ফেব্রুয়ারি লাস্ট মানে মার্চ শুরু, তো আপনার অফিসে কিন্তু ওই প্রেসার, ওই ট্রেসটা থাকছে, ওই ঝঞ্ঝাট একটু থেকে যাবে। এটা মিথুনকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রেখে চলতে হচ্ছে, আমি এটাই বলতে চাইছি। কিন্তু বন্ধুরা বিজনেস পার্টটা খুব ভালো, খুব ভালো, অনেকের তুলনায় ভালো। এবং বিজনেসের যে তিন চারটে ধাপ থাকে, এক হচ্ছে কাস্টমার পাওয়া, পাবেন, দুই হচ্ছে আপনার দিক থেকে এফোর্ট দেওয়া, পাবেন, মহাজনদের সাপোর্ট পাবেন, এবং প্রোডাক্ট সেল ঠিকঠাক মতো হওয়া হচ্ছে। কিছু ক্ষেত্রে কাস্টমারদের সঙ্গে ফ্লেক্সিবিলিটি একটু আপস অ্যান্ড ডাউনস হতে পারে। আপনি একটু মাথা গরম করে ফেললেন, কাস্টমারদের সঙ্গে খারাপ ব্যবহার বিহেভ করে ফেললেন, এইটুকু বাদ দিয়ে কাস্টমার আসা, customer satisfaction, even partnership business খারাপ হচ্ছে না। বাবা মাও সঙ্গেও পার্টনার হতে পারেন বা হাজব্যান্ড ওয়াইফ অথবা বাইরের লোক। কিন্তু এটা ঘটনা যে আপনার বিজনেস পার্ট ভালো। তো দেখা যেতে পারে যে তারা হয়তো লাভের গুড় খেয়ে যাচ্ছে। এবার দেখুন, বাবা মাকে প্রফিট দিতে প্রবলেম নেই, ওয়াইফ বা হাজব্যান্ডকে দিতে প্রবলেম নেই, কিন্তু আউটসাইডার তারা খাটছে না, তারা পরিশ্রম করছে না, কিন্তু তারা প্রফিটটা নিয়ে যাচ্ছে, এই চাপটা আসতে পারে। এটা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে মিথুনের জাতক বা জাতিকাদের। ইভেন যাদের প্রচুর টাকা পয়সা ট্রানজ্যাকশান হয়, হিউজ ইনভেস্টেড বিজনেস, অথবা যারা আমি প্রোডাক্ট, দুটো ক্ষেত্রেই ভালো রেজাল্ট আসছে। ধরুন আমি একজন ডাক্তার, আমি একজন উকিল, আমি একজন শিল্পী, ভালো রেজাল্ট আসছে, ফ্রিল্যান্সিং ভালো হচ্ছে, তো ওভারঅল জায়গাগুলো ভালো হচ্ছে। সবচেয়ে ভালো প্লাস পয়েন্ট হচ্ছে বন্ধুরা দাম্পত্য জীবন। হাজ দেখুন, শরীর আলাদা ইস্যু, শরীর ভোগাচ্ছে, কিন্তু স্বামী এবং স্ত্রীর বন্ডিং, নির্ভরতা, সাপোর্ট, মেন্টাল ফিজিক্যাল যে সাপোর্ট হাজব্যান্ড ওয়াইফের সম রিলেশনশিপে, এই জায়গা কিন্তু যথেষ্ট ভালো। তো স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো, ভালোর দিকে যাচ্ছে। বিয়ের যোগাযোগের জন্য সময় খুব ভালো, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা সময় কিন্তু খুব ভালো। এবং যদি দাম্পত্যের গোলযোগ চলে, প্রবলেম চলে, অশান্তি চলে, যদি একটু চেষ্টা করতে পারেন তাহলে কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার হতে পারে, স্কোয়ার অফ হতে পারে। তো স্বামী স্ত্রীর সম্পর্ক, একে অপরকে মেন্টালি বা ওভারঅল সাপোর্ট, তার পরামর্শ নেওয়া, এবং অশান্তি চলছে, বিবাদ চলছে, গণ্ডগোল চলছে, আমি চেষ্টা করছি মেটানোর, মেটাতে পারেন, অসুবিধা নেই। স্বামী স্ত্রীর সম্পর্কে অনেক বেশি স্থিরতা, অনেকটা স্টেবিলিটি আসার যোগ বা জায়গা দেখাচ্ছে। বন্ধুরা, প্রেম এবং বন্ধুত্ব খুব একটা ভালো নয়। পঞ্চমপতি রাহুযুক্ত প্রেম কিন্তু প্রেমে টক্সিসিটি থাকছে, প্রেমে অশান্তি থাকছে, প্রেমে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, গন্ডগোল, ভুল বোঝাবুঝি, স্ট্রেস বা টেনশন, এটা কিন্তু প্রেমে চলছে এবং সাবধানে হ্যান্ডেল না করতে পারলে প্রেম কিন্তু ভুগিয়ে ছেড়ে দেবে, প্রেম কিন্তু ভুগিয়ে ছেড়ে দেবে, এবং ইনক্লুডিং ফ্রেন্ডশিপ। তো খুব কম লোকই হোক আপনার বন্ধু, যা অনেকের থাকে যে ওই ছোটোবেলায় কার বন্ধু, অথবা অনেকের থাকেন ওই পাড়ার চায়ের ঠেকে গিয়ে একটু আড্ডা মারছি, আমি এই বন্ধুত্বগুলোকে বলছি না, হয়তো রাত্রিবেলা আটটার সময় বাড়ি ফিরে একটু গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা গল্প গুজব করছি, এগুলোকে ধরছি না। কিন্তু যারা প্রফেশনাল ফ্রেন্ড, এই ব্যাপারটাকে দেখবেন আর প্রেম এটাকে দেখবেন। সন্তান সুখ ভালো, সন্তানের হেলথ একটু অসুবিধার, কিন্তু সন্তানের সাকসেস, আপনার সাথে আপনার সন্তানের ছেলে বা মেয়ের বাচ্চাগুলোর বন্ডিং, তাদের পড়াশোনা, আশাবাদী সন্তানের জায়গা নিয়ে অসুবিধা হওয়ার বা চাপ হওয়ার কথা নয় আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, তো এটা ভালো। জ্ঞাতি শত্রুতা থাকবে, ইনলস রিলেটিভস এদের থেকে প্রবলেম কিন্তু রয়েছে। ভাই বোন, জ্ঞাতির লোকজন, যদিও জায়গা জমি লিগাল এগুলো নিয়ে ব্যাপক কোনো প্রবলেম নেই, জায়গা জমি নিয়ে প্রবলেম, লিগাল প্রবলেম, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি আমি এক্সপেক্ট করছি, বা কেসের ডেট রয়েছে আমি এক্সপেক্ট করছি বা আশা করছি, এগুলো নিয়ে ব্যাপক বা বিশাল কোনো প্রবলেম হয়তো আসছে না বা আসার যোগ বা জায়গা নেই, আসবে না, এক্সপেক্টেড আসবে না।
এবং যাদের ডেট ফেট ব্যাপার রয়েছে ম্যানেজ করে নিতে পারবেন, তার সাথে তো দৈনিক রাশিফল ডেলি পান দেখে নিতে পারবেন। কিন্তু ভাই বোন, জ্ঞাতির লোকজন, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, এই জায়গাটা এবং স্পেশালি ম্যারিড ওম্যান, হাউসওয়াইফ, এনাদেরকে এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। এই এফেক্টগুলো না আপনার সম্পর্কের ওপর এফেক্ট দেয়, আপনাদের সম্পর্কের ওপর এফেক্ট দেয়। তো এটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন, এটা খুব একটা ভালো নয়। তো বন্ধুরা দেখুন, আমি সবকটা দিককেই টাচ করতে করতে গেলাম। শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, বিজনেস, হাজব্যান্ড ওয়াইফ, প্রেম, বন্ধুত্ব, পারিবারিক সম্পর্কগুলো, লিগাল ব্যাপার স্যাপারগুলো, এই মুহূর্তে বাড়ি ফাড়ি যাদের শিফট করার ব্যাপার রয়েছে করা যেতে পারে, কিন্তু আপনি একটু পাজল থাকছেন, মানসিক চাপ থাকছে, মাথার উপর প্রচণ্ড একটা বোঝা বা ট্রেস কিন্তু থেকে যাচ্ছে। এটাই প্রবলেমের মিথুনের জাতক বা জাতিকাদের। তো এগুলো মোটামুটি একটা দিক গেল। এইবার আসবো এডুকেশনের জায়গা। বন্ধুরা, আমি বারবার একটা জায়গাতে হিট করছি, সেটা হচ্ছে মানসিক চাপ। আমি আমি অন্তত আপনাদেরকে এটা বলছি। তো এক্ষেত্রে দেখুন, চতুর্থভাবে কেতু, পঞ্চমপতি রাহু যুক্ত হয়ে বসে থাকা, পঞ্চমভাবে রাহু, নাইন্থ হাউস যদিও ভালো, কিন্তু বুধ মেধার কারক গ্রহ, রবি বুধের যোগ, বুধাদিত্য যোগ। দেখুন প্রবলেমটা কি জানেন, আপনার কাছে সমস্ত উপকরণ রয়েছে, ধরুন আমি মাংস কিনা কিনে রাখা রয়েছে, গ্যাস রয়েছে, আগুন রয়েছে, জিনিসপত্র রয়েছে, কিন্তু আমি মাংসটা রাঁধছি না, প্রিপারেশানটা করছি না। এই জায়গাটা হচ্ছে প্রবলেম, বিশেষত বেসিক লেভেল, এন্ট্রি লেভেলের, আপ টু গ্র্যাজুয়েশন বলতে পারি। তো আপনার মধ্যে কোনো না কোনোভাবে, ইভেন সেটা প্রেমও একটা ইস্যু হতে পারে। তো এই জায়গাগুলো বা এই দিকগুলোর জন্য এডুকেশান কিন্তু ভালো রকমভাবে হ্যাম্পার হওয়ার যোগ দেখাচ্ছে, ভালো রকমভাবে এডুকেশনে বাধা বিপত্তি। উচ্চশিক্ষায় সাফল্য, উচ্চশিক্ষা হায়ার লেভেল, হায়ার এডুকেশান, এটা আপনাকে এক্সপেক্টেড যে সাকসেস দিয়ে যাবে। গ্র্যাজুয়েশনের পরবর্তী জায়গা মাস্টার্স, পিএইচডি, কম্পিটিটিভ এক্সাম, বিদেশে গিয়ে পড়াশোনা, বিদেশে পড়াশোনা করছেন, নতুন শুরু করতে চাইছেন পড়াশোনা, নতুন কোনো কোর্স জয়েন করতে চাইছেন, এগুলো ভালো। কিন্তু সামনে ফেব্রুয়ারি, মার্চ, এগুলো তো এক্সামের মান্থ, ধরুন মাধ্যমিক রয়েছে, এইচএস রয়েছে, গ্র্যাজুয়েশনের পরীক্ষাগুলো এসে যাচ্ছে। তো এই পড়াশোনাগুলোকে লক্ষ্য রাখতে হবে। ভীষণ রকমের ঢিলেমি, ল্যাথার্জি, আমি আবার বলছি সমস্ত উপকরণ রয়েছে, বাট পড়াশোনাটা হচ্ছে না, এটাই প্রবলেমের। এটা একটু লক্ষ্য রাখুন, এটা একটু নজর রাখুন। উচ্চশিক্ষায় সাফল্য, কিন্তু প্রাইমারি লেভেল ডিস্ট্র্যাকশান, অবস্ট্রাকশনস রয়েছে। তিনটে নক্ষত্র পার করে, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা জ্ঞাতি, ভাতৃস্থানীয় ব্যক্তি, এই শত্রুতা থেকে জর্জরিত হবেন। জ্ঞাতি এবং ভাই, ভাতৃস্থানীয়, ইনক্লুডিং ফ্রেন্ডশিপ, বন্ধুরা তো ভাই বোনের মতোই হয়।
তো আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা যে কোনো ঝুট ঝামেলায় জড়াবেন না, ঝুট ঝামেলা থেকে শতহস্ত দূরে এবং মাথাটা ঠান্ডা রাখবেন। পুনর্বসু, আর এটাই বলবো আপনাদেরকে, আপনি সিনিয়র লেভেলদের সঙ্গে ডিল খুব সাবধানে করবেন সব ক্ষেত্রে, সব জায়গায়। যে কোনো সিনিয়র লেভেল, সিনিয়র লেভেলের মানুষজন, তাদের সাথে ডিল বা ডিলিংস একটু সাবধানে। এটাই বন্ধুরা ফেব্রুয়ারি মিথুন রাশির রাশিফল। আশা করছি ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট চলতে সাহায্য করবে, করতে পারে। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।